নির্বাচন বানচালের হুঙ্কার ফ্যাসিস্ট কাদেরের, নেট জুড়ে ট্রল। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের ষড়যন্ত্র, টার্গেট নির্বাচন পেছানো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন বানচালের হুঙ্কার ফ্যাসিস্ট কাদেরের, নেট জুড়ে ট্রোল। মেঘ যতটা গর্জে ততটা বর্ষে না, বাংলা ভাষার বিখ্যাত সেই প্রবাদের মতোই অবস্থা এখন ফ্যাসিস্ট হাসিনার সমস্ত অপকর্মের সঙ্গী কাউয়া কাদের খ্যাত ওবায়দুল কাদেরের। সম্প্রতি দীর্ঘ প্রায় 11 মাস পর প্রকাশ্যে এসে একটি ইউটিউব চ্যানেলের ভিডিও বার্তায় নির্বাচন বানচালের হুঙ্কার দেন 24-এর গণঅভ্যুত্থানের ছাত্র জনতার ওপর নিপীড়নের মাস্টারমাইন্ড ও প্রকাশ্যে গুলি চালানোর এই নির্দেশদাতা। আর সেই বক্তব্যটি সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হতে থাকে, যে ভিডিওটি দেখে রীতিমতো হাস্যরসে ফেটে পড়ছেন নেট নাগরিকরা। ভিডিও বার্তায় কাদের নির্বাচন বানচালে হুঙ্কার দিয়ে বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে Bangladesh এ কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। যারা আজ নির্বাচন করতে চায় তারা আদৌ নির্বাচনে অংশ নেবে কিনা সেটাই সন্দেহজনক। তিনি আরও দাবি করেন, তথাকথিত সংস্কারবাদীরা অশুভ অ্যালায়েন্স গড়ে জাতিকে বিভ্রান্ত করছে, তাদের ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে বিচার চলছে, এই প্রহসন আমরা গুঁড়িয়ে দেব। ফ্যাসিস্ট কাদেরের এমন উস্কানিমূলক বার্তার পর দেশ জুড়ে সাধারণ নাগরিকদের মধ্যে চলছে নানা আলোচনার সমালোচনা। নেটিজেনরাও তার এমন হুঙ্কারে রীতিমতো ট্রোল করছেন এই ফ্যাসিস্টকে নিয়ে। হাসিনার সকল পাপের সঙ্গী ওবায়দুল কাদেরের ভিডিওটি শেয়ার করে মাহমুদা মিতু নামের একজন লিখেছেন, কত বড় ভণ্ড, নির্লজ্জ, বেহায়া, চোরের মতো লেজ গুটিয়ে পালিয়েছে ভারতে, দেশে আসার নেই সাহস, আর সে কিনা নির্বাচন বানচাল করবে। চরম হাস্যকর কথাবার্তা। সাহস থাকলে দেশে এসে তারপর বলুন এসব। শামসুর রহমান নামের আরেকজন ভিডিওটি শেয়ার করে ফেসবুকে লিখেছেন, মুখে বড় বড় চাপাবাজি করাই যায়, চোরের মতো লেজ গুটিয়ে ভারতে বসে আছেন কেন? দেশে আসুন। অযথা দেশে থাকা কর্মীদের তাতিয়ে দিয়ে তাদের সর্বনাশ কেন করছেন? পপি রহমান নামের আরেকজন ভিডিওটি শেয়ার করে ফেসবুকে লিখেছেন, 24-এর গণজোয়ার তার জন্য একমাত্র দায়ী এই কাওয়া কাদের। ওই কারণেই প্রাণ হারিয়েছে প্রায় ১,৫০০ মানুষ, আর এখন সে নাটক করছে, নির্লজ্জ বেহায়ার মতো আবার নির্বাচন বানচালের ঘোষণা দিচ্ছে। সাহস থাকলে দেশে আসুন, বিচারের মুখোমুখি হন। এই সেই ওবায়দুল কাদের যে 24-এর গণ আন্দোলনের সময় অস্ত্রধারী ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিল ছাত্র জনতার বিরুদ্ধে। সরকার পতনের পর আওয়ামী লীগের এই দুর্দশার জন্য কাওয়া কাদের খ্যাত ওবায়দুল কাদেরকেই দুষেছেন দলটির সাবেক প্রভাবশালী এমপি মন্ত্রীরা। আর মফস্বলের নেতাকর্মীরা তো কাদেরকে উপাধি দিয়েছেন কাওয়া কাদের বলে। এর ওপর এবার নির্বাচন নিয়ে তার উস্কানিমূলক বক্তব্যে খেপেছেন দলটির আত্মগোপনে থাকা অনেক নেতাকর্মী সহ সাধারণ আম পাবলিক ও নেটিজেনরা।
আওয়ামী লীগের ষড়যন্ত্র, টার্গেট নির্বাচন পেছানো। দেশের সবার মুখে এখন একটি প্রশ্ন, নির্বাচন কি ঝুলে যাচ্ছে? লন্ডনের ঐতিহাসিক বৈঠকের পর রমজানের আগে যে নির্বাচনের বার্তা দেয়া হয়েছিল সেটা কি অধরা থেকে যাচ্ছে? রাজনৈতিক অঙ্গনে ফের কালো মেঘ। হিন্দুত্ববাদী ভারতের আওয়ামী লীগ পুনর্বাসনের চাণক্য নীতির ফাঁদে কিছু রাজনৈতিক দল পড়ে গেছে। বিজ্ঞজনেরা বলছেন, আগামীর দেশ বিনির্মাণে তিনটি শক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা। এক, রাজনৈতিক দল; দুই, সরকারের অংশ হলেও সেনাবাহিনী; তিন, ব্যবসায়ী সম্প্রদায়। সেনাবাহিনী নীরব। দেশের স্বার্থে যথাসময়ে নির্বাচনে এই তিন শক্তি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারে। 1991 সাল, 1996 সাল এবং 2001 সালে তত্ত্বাবধায়ক সরকারগুলো ক্ষমতা গ্রহণের 90 দিনের মধ্যে জাতীয় নির্বাচন জাতিকে উপহার দিতে পারলে বর্তমানের অন্তর্বর্তী সরকারের জাতীয় ঐকমত্য কমিশনকে সংস্কার ইস্যুতে মাসের পর মাস সংলাপ চালাতে হবে কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপক সাফল্যের পরও অপ্রিয় হলেও সত্য, অর্থনৈতিক বিপর্যয় এবং বিদেশি বিনিয়োগ না আসায় দেশের ব্যবসায়ী সম্প্রদায়ের মেরুদণ্ড ভেঙে পড়ার উপক্রম হয়েছে। আর সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যে পৌঁছাতে ব্যর্থ হচ্ছে। এছাড়া প্রশাসনের বিভিন্ন পদ পদবি এনজয় করা কিছু ব্যক্তির অন্তর্বর্তী সরকারের ক্ষমতার মেয়াদ দীর্ঘায়িত করতে সংস্কারের বাহানায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ জিইয়ে রাখার চেষ্টা হচ্ছে। বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যে পৌঁছাতে জাতীয় ঐকমত্য কমিশন 5 মাস ধরে বৈঠকের পর বৈঠক চালিয়ে যাচ্ছে, কিন্তু সংকটে সুরাহা হচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় অনেক নেটিজেন ঐকমত্য কমিশনের প্রতিদিনের বৈঠক নিয়ে বিতর্ক করছেন। কেউ কেউ বলছেন, এই কমিশন যে প্রক্রিয়ায় আলোচনা এগিয়ে নিচ্ছে তাকে কিয়ামত পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সমঝোতা হবে না। আবার কেউ বলছেন, ঐকমত্য কমিশনের দায়িত্বপ্রাপ্তরা চেয়ারের মর্যাদায় এনজয় করছেন, আলোচনা সফল হলে তাদের চেয়ার ধসে পড়বে, সেজন্য সুকৌশলে মতভেদ জিইয়ে রাখা হচ্ছে। কেউ বলছেন, কিছু দল দিল্লির ফাঁদে পা দিয়ে নির্বাচন বিলম্বিত করতে অপ্রাসঙ্গিক ইস্যু সামনে আনছে। কেউ কেউ বলছেন, আওয়ামী লীগকে সংসদে পুনর্বাসনের লক্ষ্যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতির নির্বাচনের দাবিতে সোচ্চার হয়ে উঠেছেন। আবার কেউ কেউ বলছেন, কিছু উপদেষ্টা এবং কমিশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি নিজেদের ক্ষমতার ভোগ বিলাস দীর্ঘায়িত করতে সংস্কার পেছানোর কৌশল হিসেবে সংস্কার ইস্যুতে সিদ্ধান্তে কালক্ষেপণ করছেন। ঐকমত্য কমিশনের সংলাপের নামে অতীতে সংসদের প্রতিনিধিত্ব করেনি এবং ভবিষ্যতেও সেই সম্ভাবনা নেই। এমনকি ইউনিয়ন পরিষদ নির্বাচনে মেম্বার পদে ভোট করে বিজয়ী হতে পারবেন না এমন দলগুলোর নেতাদের মতামতকে গুরুত্ব দেওয়ার নামে আলোচনা দীর্ঘায়িত করছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের সপ্তম দিন গত রোববার জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি প্রফেসর ডক্টর আলী রিয়াজ তিনি বলেছেন, সত্যি কথা হচ্ছে সংস্কার ইস্যুতে আশাব্যঞ্জক অগ্রগতির ক্ষেত্রে আমরা খানিকটা পিছিয়ে আছি।
জাতীয় ঐক্যমত্য কমিশনে বিএনপির প্রতিনিধি হিসেবে সংলাপে অংশ নেওয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নিজের অভিজ্ঞতা তুলে ধরে বলেন, আমরা সবাই আশাবাদী মানুষ। কমিশনের রাজনৈতিক দলগুলোর আলোচনা চলছে, তার চাইতে বেশি হয়তো খানাপিনা চলছে। তিনি আরো বলেন, ঐক্যমত্য কমিশনে বেশ কিছু বিষয় আমরা একমত হয়েছি। এখন জাতীয় ঐক্যমত্য কমিশনের সব প্রস্তাবে যদি আমাদেরকে 100% একমত হতে বলে, তাহলে আলোচনার জন্য ডাকা হলো কেন? জাতীয় ঐক্যমত্য পোষণ হলে যে সমস্ত বিষয়গুলোতে দলসমূহ একমত হবে সেই বিষয়গুলো একত্রিত করে জুলাই সনদ বা জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার কথা। তো এখন এখানে যদি আমাদেরকে বাধ্য করা হয় যে এই সমস্ত বিষয়ে একমত হতেই হবে, সেটা তো সঠিক হলো না। দেশের অর্থনীতি ভেঙে পড়ার উপক্রম হয়েছে। নির্বাচিত সরকার না থাকায় বিদেশি বিনিয়োগকারীরা আসছে না। রাজনৈতিক স্থিতিশীলতা না থাকায় অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্যে মন্দা। আবার নির্বাচিত সরকার না থাকায় হিন্দুত্ববাদী ভারত একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ফ্যাসিস্ট হাসিনার অলিগার্করা নানা হুমকি ধামকি দিচ্ছে। এ কারণে বিএনপি স্বল্প সংস্কার করে ডিসেম্বরে নির্বাচনের দাবি করে। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র নেতাদের মধ্যে কিছু শিক্ষার্থী জাতীয় নাগরিক পার্টি গঠন করে সরকারের নানা পৃষ্ঠপোষকতা পাচ্ছে। নতুন দলকে নির্বাচন উপযোগী করতে তাদের সময়ের প্রয়োজন। তারা সংস্কারের অজুহাতে নির্বাচন পেছানোর দাবি করছে। তাদের সঙ্গে সুর মিলিয়েছে জামায়াত। এই দলটিরও জনসম্পৃক্ততা বাড়াতে সময়ের প্রয়োজন। এছাড়াও কয়েকজন উপদেষ্টা এবং সংস্কার কমিশনের দায়িত্বপ্রাপ্তরা মনে করছেন, নির্বাচন হলেই তাদের হাত থেকে ক্ষমতা চলে যাবে বিএনপির হাতে। কাজে নির্বাচন যত বিলম্ব করা যায় ততই বেশি দিন ক্ষমতা ভোগ করা যাবে। ঐক্যমত্য কমিশনের একাধিক সংলাপে অংশ নিয়েছেন এমন একজন নেতা বলেন, চেয়ারের লোভ কার ছাড়তে ইচ্ছে করে। ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ মার্কিন নাগরিক। ডক্টর শাহদীন মালিক সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব নিতে অস্বীকার করায় তাকে দায়িত্ব দেওয়া হলো। অতঃপর সংবিধান সংস্কার কমিশনের পর তাকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি করা হয়েছে। প্রধান উপদেষ্টার পর তার অবস্থান। প্রায় তিনি মিটিং করছেন, আসতে যেতে নেতাদের সালাম পাচ্ছেন, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিচ্ছেন। এমন সুযোগ পেলে কে চেয়ার ছাড়তে চায় বলুন? বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে তিনি সভাপতিত্ব করে থাকেন। তিনি প্রায় সব দলের মতামতকে অধিক গুরুত্ব দিয়ে থাকেন। যে দল বারবার জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় গেছে তার প্রতিনিধিদের মতামত এবং প্যাড সর্বস্ব দলের নেতার মতামত তার কাছে সমান। কারণ তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন, দেশের মানুষের চেতনা মনন বোঝেন না। তবে তিনি সব দলের মতামতের নামে প্যাড সর্বস্ব দলগুলোকে অধিক গুরুত্ব দিচ্ছেন। তাতে আগামীতে বাণিজ্যিক পর্যায়ে রাজনৈতিক দল গঠনের হিড়িক পড়ে যাবে। অস্থায়ী প্রেসিডেন্ট বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার 1991 সালে, বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার 1996 সালে এবং বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার 2001 সালে ক্ষমতা গ্রহণের 90 দিনের মধ্যে জাতীয় নির্বাচন করেছে।
তিনটি নির্বাচনী নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হয়ে থাকে। প্রশাসনকে গতিশীল করতে বিচারপতি লতিফুর রহমান একদিনে 20 থেকে 30টি মন্ত্রণালয়ের সচিবকে দলবাজির অভিযোগে চাকরিচ্যুত করেন। অথচ এখন সংস্কারের নামে নির্বাচন ইস্যুতে সময় ক্ষেপণ করা হচ্ছে। ফ্যাসিস্ট হাসিনার অলিগার্ক আমলাদের চাকরিচ্যুত দূরের কথা, তাদের নীল নকশা অনুযায়ী প্রশাসন চলছে। ফলে সংস্কার ইস্যুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের ধীরে চলনীতি নিয়ে এখনই প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্তর্বর্তী সরকার 8 আগস্ট ক্ষমতা গ্রহণের পর রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে কয়েকটি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দেন। 2024 সালের 11 সেপ্টেম্বর সংবিধান, নির্বাচন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন, জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করে। অতঃপর আরও 5টি কমিশন সহ মোট 11টি কমিশন গঠিত হয়। অধিকাংশ কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।